আর তাছাড়া পিপড়ারা তো রক্ত খায় না রক্ত খায় তো তোমার তোমার গার্লফ্রেন্ড দে আরে ধুর গার্লফ্রেন্ড কোথা থেকে আসবে রক্ত খায় তো মশারা মশা আর পিপড়া তো একই একজনের পাখা নেই আর একজনের পাখা আছে কেমনে যেমন তুমি আর ছাগল একই রকম তুমি ভাত খাও আর ছাগল ঘাস খায় তাহলে তুমি আর বিড়ালের বাচ্চা একই কেন বিড়ালের বাচ্চারাও দুধ খায় তুমিও দুধ খাও কেশবের বাচ্চা আমি আমি বড় মানুষ তুমি পিচ্চি আমি দুধ খাই না আমি চিপস খাই আইসে চিপস খাওয়ার জন্য তো দাঁতের প্রয়োজন শিপুর বাচ্চা তোমাকে আমি অনেক সময় দিয়েছি আর দেব ভালো হয়ে যাও শিফু তোমাকে আমি অনেক সময় দিয়েছি আচ্ছা যাই হোক পিপড়াকে নিয়ে কি যেন একটা বলছিলা ও হ্যাঁ পিপড়া আর পিপিলিকা কি জানো পিকি লিখি আবার কি জিনিস ওইটা পিপিলিকা হবে চুপ আচ্ছা বলো তো পিপড়া আর পিপিলিকা মানে কি আরে পাগলা এটাই জানে না পিপড়া হলো ছেলে পিপিলিকা মানে হলো মেয়ে কেমনে যেমন যেমন পিপিলিকা সারিকা রিদিকা এরকম আর অনেক এগুলোকে মেয়ে বলা হয় আরো এক প্রকার আছে কি আর একটা হলো পুচকিকা আর একটা আছে কি শুনি শিফুকা এটা কোনো কথা শিফুনিকা শিফুলকা কোথা যাও একা একা একবার দাঁড়াও তো ভাই

থাম তুই কেন থামবো তুমি তো খুব বেশি বলতে বললা খা যা সেগুলা যা ভালো আবালের দল মেরে ফেলবে যা আচ্ছা তাও কবিতা শোনায় না মাফ করো